হ্যালো বন্ধুরা, আজকে টিম Venga Vloggers হাজির হয়েছে নিজের শহর শ্রীরামপুরের অন্যতম জনপ্রিয় একটা পুজো তোমাদের সাথে ভাগ করে নিতে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীরামপুর আর এম এস মাঠে, আর আর এম এস মাঠ কিন্তু সাজছে বিশাল সুন্দরভাবে। তো এই সম্পূর্ণ যে মন্দিরটা ওরা ক্রিয়েট করছে সেটা তোমাদের সাথে ভাগ করে নেব, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। সো বেসিক্যালি আমার শহর শ্রীরামপুর এই বছর কিন্তু তোমাদের লন্ডনে নিয়ে যেতে চলেছে। লন্ডনের স্বামী নারায়ণ মন্দির, সেই স্বামী নারায়ণ মন্দির কিন্তু সেজে উঠছে এই মুহূর্তে শ্রীরামপুরের আর এম এস মাঠে। চলো দেখাই তোমাদেরকে এই চমকপ্রদ মণ্ডপটা ওরা কিভাবে করে তুলছে। তো এখানেই তোমরা প্রথমে ঢুকেই দেখতে পাবে যে এখানে কিন্তু যে ফাইবার গ্লাসের ওপর যে কাজ, সেই কাজ কিন্তু প্রচুর হচ্ছে, প্রচুর। পুরো অংশ জুড়ে তোমরা দেখতে পাবে এরম ফাইবার গ্লাসের বিভিন্ন জিনিসপত্র রয়েছে, যেগুলো কিন্তু মন্দিরের চূড়ো থেকে শুরু করে মন্দিরের যে বিভিন্ন স্ট্রাকচার সেইগুলোতে ব্যবহার করা হবে। এইখানে যে মূল মন্দির সেইগুলোতেই কিন্তু এই ফাইবার স্ট্রাকচারগুলো লাগছে একটা একটা করে, এবং এইখানে কিন্তু শিল্পীরা সেই কাজ করছে। আমি কলকাতার অনেক পুজো কভার করছিলাম যখন, এই বছর টিম Venga Vloggers পর্দায় তোমরা দেখে থাকবে এই বছর কিন্তু বহু জায়গায় যে বিভিন্ন মন্দির হচ্ছে সেখানে কিন্তু এরকমই ফাইবার গ্লাসের প্রচুর কাজ চলছে আর কি। ফাইবার গ্লাসের এই প্রচুর কাজ চলছে এই মুহূর্তে। এখানে শিল্পীরা যেমন ফাইবার গ্লাসের দুটো মডেলকে একসাথে জয়েন্ট করার কাজ করছে স্ক্রুয়ের মাধ্যমে। সো বেসিক্যালি এইভাবে কিন্তু প্রচুর তোমরা এই মণ্ডপেও দেখতে পাবে এরকম ফাইবার গ্লাসের কাজ, যেগুলো কিন্তু ভর্তি রয়েছে। তো আমার মনে হচ্ছে শ্রীরামপুরের বুকে আর এম এস মাঠেও এত জায়ান্ট আকারে পুজো এর আগে হয়নি, তো এটা কিন্তু এই বছর আমি বলতে পারি শ্রীরামপুরের অন্যতম আকর্ষণ। দূর থেকে যদি তোমাদের দেখাই তাহলে মণ্ডপটা কিন্তু খানিকটা এরকম দেখতে লাগছে। আজকে একটু মেঘলা ওয়েদার আছে, একদিক দিয়ে ভালো, কিন্তু ভিডিওর জন্য একটু প্রবলেম হচ্ছে। তো ওই মন্দিরের ওপরে যে চূড়োগুলো দেখছো ওগুলো কিন্তু ফাইবার গ্লাসের নয়, ওগুলোর ওপর কিন্তু স্পঞ্জের কাজ হচ্ছে। এই যে যেমন এইখানে একটা রাখা রয়েছে, এই যে দূরে একটা রাখা রয়েছে, ওই দূরেও একখানা রাখা রয়েছে। এগুলো কিন্তু সব আস্তে আস্তে এই ওপরে উঠবে এইখানে। তো চলো ভেতরে যাই আর তোমাদের দেখাই ভেতরের সম্পূর্ণ বিষয়টা। এইখান দিয়ে আমি প্রবেশ করছি এই মুহূর্তে, এবং তোমরা যদি দেখো এইখানে যে থামগুলো রয়েছে প্রত্যেকটা থাম কিন্তু ফাইবার গ্লাসে ক্রিয়েট করা হয়েছে এবং দেখতে কিন্তু পুরো অ্যাকচুয়াল মনে হচ্ছে, মানে রিয়েলিস্টিক ভাইব দিচ্ছে কিন্তু প্রত্যেকটা থাম। এবং এই ওপরের যে বিভিন্ন জিনিসগুলো সেগুলোও কিন্তু, আচ্ছা ওপরের জিনিসগুলো যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু সোলার করা, মানে থার্মোকলের দিয়ে করা হয়েছে, ঠিক আছে। বাদ বাকি এই অংশের যত কাজ দেখছো এই ধারেও দেয়ালেও বিভিন্ন রকম কাজ থাকবে এবং সেগুলো কিন্তু ফাইবার গ্লাসের মাধ্যমে করা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে। ওয়াও, অ্যাকচুয়াল মন্দিরে যেরকম কাজ রয়েছে সেগুলোই কিন্তু ফাইবার গ্লাসের মাধ্যমে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে। এবং ভেতরের অংশে কিন্তু একটা রাউন্ড শেপ এরকম ক্রিয়েট করা হয়েছে, বিশাল বড়, ওয়াও। আচ্ছা ওপরের অংশে এখানেও কাজগুলো থার্মোকল দিয়েই করা হয়েছে। এই ভেতরের বিভিন্ন অংশ দিয়ে যখন লাইট স্পট লাইটের মতো পড়বে এই জায়গাটা কিন্তু দেখতে দুর্দান্ত লাগবে, অপূর্ব লাগবে আর কি।
এই ওপরের ওয়ালটাতেও তোমরা দেখো বিভিন্ন রকমের ফাইবার গ্লাসের কাজ কিন্তু করা রয়েছে এই চারিদিক জুড়ে আর কি। এই সমস্ত অংশটা পেরিয়ে এলে কিন্তু আমরা চলে আসবো হচ্ছে একদম মায়ের মূর্তির সামনে। এখানে কিন্তু মায়ের মূর্তি এখনও কালার শুরু হয়নি আর কি, মাটির কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই কালারের কাজ শুরু হয়ে যাবে। শিল্পীরা শেষ মুহূর্তে প্লাইয়ের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছে। একটু সাউন্ড প্রবলেম হবে, কারণ যেহেতু চারিদিকে বিভিন্ন রকমের কাজ চলছে, তো এখানে একটু সাউন্ডের প্রবলেম তো হবে। তবে এই জায়গাটায় ঢুকে কিন্তু আমার পুরোপুরি অ্যাকচুয়াল মন্দির হলে যেরকম লাগে ঠিক সেই রকমই একটা ভাইব কিন্তু আসছে। আর আমরা হয়তো মন্দিরের এই অংশ দিয়ে প্রবেশ করে এই দিক দিয়ে এবং এই দিক দিয়ে বেরিয়ে যাব। তো এই মুহূর্তে আমি মন্দির থেকে বেরোচ্ছি, কিন্তু পুজোর সময় এসে দেখার জন্য খুব এক্সাইটেড থাকবো। তোমরাও চাইলে চলে আসতে পারো শ্রীরামপুর আর এম এস ময়দান, একদম শ্রীরামপুর স্টেশনের পাশেই। আশা করি তোমাদের এই পুজোটা ভালো লাগবে। তো চলো নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য দুর্গা দুর্গা। তো বন্ধুরা, তোমরা একটু আগেই দেখলে আমি তোমাদেরকে ভাগ করে নিয়েছিলাম আমাদের এখানকার একটা পুজো, সেটা হচ্ছে আর এম এস মাঠের। আর এম এস মাঠের পুজোর পর আমি তোমাদের এই মুহূর্তে নিয়ে চলে এসেছি শ্রীরামপুরের আরেকটা বড় পুজো, সেটা হচ্ছে নেহেরুনগর কলোনি। এই পুজোটা কিন্তু এই অঞ্চলের অন্যতম বড় পুজো, পঁচাত্তর বছরে ওরা এই বছর পা রাখছে। আর আমাদের সোজা শ্রীরামপুর থেকে নিয়ে চলে যাবে হচ্ছে প্যারিসে, প্যারিসের অপেরা হাউস। এই মুহূর্তে এখানে অনেকটা কাদা রয়েছে রাত্রিবেলায়, বাট পুজোর সময় এটা ক্লিয়ার হয়ে যাবে। খুব আস্তে আস্তে যেতে হচ্ছে এবং মূল মণ্ডপের ভেতরে এবার প্রবেশ করবো। অ্যাকচুয়ালি
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই এই জায়গাটাতে পুরোটাই গার্ডেন হবে তখন।
হ্যাঁ, গার্ডেন হবে, ফাউন্টেন হবে বেসিক্যালি, সেটা তোমাদেরকে আমি ওপরে উঠে ভিউটা দেখাচ্ছি।
খুব সুন্দর করে।
এই অংশটা পুরোটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানটা কিন্তু একটা ফাউন্টেন অলরেডি রেডি করা হয়েছে, তো এখান দিয়ে ফাউন্টেনের ঝর্ণা থাকবে, প্লাস এই পুরো অঞ্চলটা কিন্তু গার্ডেন হবে একটা খুব সুন্দর। তোমাদের এই গার্ডেন ভিউটা কিন্তু এই যে মণ্ডপটা সেটার যে অ্যাটমসফিয়ারটা সেটাকে আরও বেশি সুন্দর করে দেবে। তো চলো এবার আমরা এই মূল মণ্ডপের ভেতর প্রবেশ করব এবং মূল মণ্ডপের ভেতরে কী কী চমক লুকিয়ে আছে সেটা তোমাদের সাথে ভাগ করে নেবো। ওয়াও, ঝাড়টা দেখ, দারুণ দারুণ।
অসাধারণ। ঝাড়টাতে।
সামহাউ শ্রীরামপুরের বুকে একডালিয়া ভাইব আসছে, কলেজ স্কোয়ার।
হ্যাঁ, একদম একডালিয়া কলেজ স্কোয়ার, সেই রকম ভাইব।
শ্রীরামপুরের বুকে কিন্তু এই রকম বিশাল ঝাড় এর আগে কখনো দেখিনি আমি।
সিরিয়াসলি, মানে এসে মনে হচ্ছে যে ওয়াও, এরকম একটা ফিল।
এখনও কিন্তু সবকটা লাইট জ্বলে ওঠেনি, তার আগে জিনিসটা কিন্তু যথেষ্ট গর্জিয়াস লাগছে।
হ্যাঁ, মানে এখন টেস্টিং চলছে, আমরা সেই পর্যায়টাই তোমাদের কাছে তুলে ধরছি।
এই পুরো মণ্ডপের অংশ জুড়ে কিন্তু বেতের ওপর খুব সুন্দর কাজ করা রয়েছে।
দেখে মনে হচ্ছে পুরো মেটাল দিয়ে কাজ করা হয়েছে, এতই সুন্দর করে কাজটা আহ মানে সুন্দর করে তুলেছেন তারা।
এই পার্টিকুলার যে বেতের কাজটা তোমাদেরকে বলছিলাম সেটা এত সুন্দর করে করেছে, তার পাশে কিন্তু একটা ইন্ডিয়ান টাচও রাখা রয়েছে, যেটা প্যারিসের হলেও ভারতীয় যে কারুকা
আমাদের হ্যাঁ, ভারতীয় যে স্থাপত্য এবং আহ সেগুলোও খুব সুন্দর করে তুলে ধরা।
হ্যাঁ, মানে বিদেশি জিনিসে আমাদের ভারতের একটা কিন্তু ব্যাপার লুকিয়ে রয়েছে।
একদম সব জায়গায়।
আচ্ছা, এগুলো বলতে বলতে কিন্তু ঝাড়টা কমপ্লিট জ্বলে গেছে। সো এইটা হচ্ছে ঝাড়টার কমপ্লিট লুক। ওয়াও, এই অংশটা জুড়ে কিন্তু বেশ কিছু কারুকার্য রয়েছে, যেগুলো এগেইন এই পুরো মণ্ডপটাকে কিন্তু একটা ভারতীয় ছাপ দেওয়ার চেষ্টা করা হয়েছে, তাই না?
হ্যাঁ, একদম।
যেটা বেশ ভালো লাগছে। এই মুহূর্তে আমি তোমাদেরকে মাতৃ প্রতিমাটা দেখাই। এটার কিন্তু দুর্দান্ত হয়েছে ঠাকুরটা। মানে আমি বলবো যে মানে ঠাকুরটার মধ্যে যে একটা পাশ্চাত্যের ছাপ,
পাশ্চাত্যের ছাপ, অথচ আমাদের যে নিজস্বতা সেই জিনিসটাও কিন্তু আমরা ধরে রেখেছি।
একদম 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 যেরকম হয় ছোট মানে ছেলের প্রতি যে ভালোবাসা মায়ের, সেইটা কিন্তু তোমরা দেখতে পাবে এখানে।
<chuckles> একদম ছেলের প্রতি যে ভালোবাসা।
এই যে গণেশ রয়েছে মায়ের কোলে, আর এখানে কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সবাই রয়েছে। অসুরের মধ্যেও কিন্তু একটা মানে একটা পাশ্চাত্য বা খ্রিস্টানিটির ছাপ, খ্রিস্টানিটির ছাপ, মানে খ্রিস্টান স্থাপত্য, ইয়েস, খ্রিস্টান স্থাপত্যের একটা ছাপ কিন্তু রয়েছে অসুরের মধ্যেও।
হ্যাঁ, খ্রিশ্চান, হ্যাঁ, খ্রিশ্চানটি প্যারিসের যে ছাপ, হ্যাঁ।
তো পুরো বিষয়টা কিন্তু বেশ অন্যরকম এবং বেশ চমকপ্রদ আমি বলবো।
হ্যাঁ।
এই মুহূর্তে আমি আমাদের মাঝখানে পেয়ে গেছি নেহরুনগর কলোনির সদস্যদের। তো প্রথমে আপনার পরিচয়টা একটু বলবেন।
নমস্কার, আমি এবার পঁচাত্তরতম বর্ষের সেক্রেটারি শ্যামল গাঙ্গুলি।
আর আপনার পরিচয়টা?
তপন পাল।
সদস্য। আচ্ছা, এই বছর শ্রীরামপুরবাসী নেহরুনগর কলোনি থেকে কী চমক পেতে চলেছে?
দেখুন, আমরা এবছর যে চমক দিতে চাইছি সেটা হচ্ছে ভারতবর্ষ থেকে বিদেশের স্বাদ গ্রহণ। আমরা এবার এক টুকরো প্যারিস দেবো, মানে আপামর জনসাধারণকে, যারা আমাদের এই মণ্ডপ দর্শন করতে আসবেন তারা প্যারিসের অপেরা হাউস দেখবেন। আমরা তাদের কাছে এই প্রেজেন্টেশন তুলে ধরেছি। আশা করছি সকল দর্শক মণ্ডলীদের আমরা খুশি করতে পারবো।
মণ্ডপের ভেতরে কি কি চমক থাকছে? যেমন একটা আমরা একটু আগেই দর্শকদের দেখালাম যেরকম ঝাড়ের বিষয়টা, এর বাইরেও কি আরও কিছু চমক দর্শকদের জন্য থাকছে?
দেখুন, চমকটা পুরোটাই, চমকটা এই কারণেই পুরোটাই আপনারা দেখলেন ঝাড়বাতি, একটা এত বড় ঝাড়বাতি, প্রায় এটা কুড়ি ফুটের ঝাড়বাতি, কুড়ি ফুট বাই কুড়ি ফুট, এবং ভেতরের যে অন্তঃসজ্জা রয়েছে পুরো বেতের কাজ, প্লাইউডের কাজ, এবং আশা করি দর্শক মহাবিষ্ট হবে। আর সবথেকে বড় যেটা ব্যাপার, যেটা যাকে কেন্দ্র করে আমাদের এই যাত্রা, আমাদের এই লড়াই, সেটা হচ্ছে মা দুর্গা। আপনারা দেখতে পাচ্ছেন মা এবার বিদেশবাসিনী। মা আমাদের সকলের অন্তরে থাকেন, কিন্তু মা এবার বিদেশবাসিনী। মায়ের পুরো অবয়বটাই আমরা চেষ্টা করেছি মায়ের মুখমণ্ডল থেকে আরম্ভ করে সমস্ত কিছুই বিদেশের পটভূমিতে তৈরি করতে আমরা করেওছি। আশা করি আপামর জনসাধারণে দেখে অত্যন্ত খুশি হবে।
আচ্ছা, আমরা যারা শ্রীরামপুরবাসী তারা এতদিন ধরে দেখে এসেছি যে নেহরুনগর কলোনি মানেই হচ্ছে কোনো রকম ভারতবর্ষের কোনো একটা তীর্থস্থান। তো সেখান থেকে হঠাৎ করে এবছর বিদেশে পাড়ি দিচ্ছেন, তো এই বিষয়টার ভাবনাটার মধ্যে পরিবর্তন এলো কেন?
Very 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 interesting question. Actually এত হিউজ অডিয়েন্স আমাদের এখানে আসেন, তাদের বিভিন্ন রকম চাহিদা থাকে। তারা আমাদের কাছে প্রত্যেকবারই অ্যাপিল করেন, নানা রকম অ্যাপিল করেন। কখনও তারা অ্যাপিল করে যান যে আপনারা তো অনেক ধর্মীয় স্থাপত্য করলে, ধর্মীয় স্থান করলেন, এবার কোনো স্থাপত্যের দিকে আপনারা টার্ন করুন। তো সো আমরাও সেই দিকেই টার্ন করেছি। আমরাও এবার ধর্মীয় স্থান থেকে কিছুটা সরে এসে আমরা স্থাপত্যের দিকে গেছি। এবং জানেন আমাদের এবছরের যে থিম, যে এবছরের যে প্রজেক্ট, সেটা হচ্ছে প্যারিসের অন্যতম একটা বড় আশ্চর্য জিনিস, সেটা হচ্ছে প্যারিসের অপেরা হাউস। যারা এই অপেরা হাউস সম্বন্ধে জানেন কিংবা আজকের যুগে আজকের যুগে আর কোনো কিছুই অধরা অছোঁয়া নয়, কেননা ইউটিউব গুগলের মাধ্যমে সমস্ত কিছু দেখতে পারবেন। আপনারা জানেন অপেরা হাউসের যে বিদেশে যে একটা ভয়ঙ্কর সুনাম প্যারিসে, আমরা সেটাকেই তুলে ধরার চেষ্টা করেছি, আর কিছুই নয়, এর থেকে বিশেষ কিছু নয়। আর আমাদের নেহরুনগর সার্বজনীন দুর্গাপুজো সমিতির পক্ষ থেকে আপামর জনসাধারণকে আমাদের নিমন্ত্রণ রইল যে আপনারা আসুন, এই এক টুকরো প্যারিস আপনাদের কাছে আমরা উপস্থিত করেছি এবং অন্তঃসজ্জা, বহিঃসজ্জা। এবং আপনাদের কাছে আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার বলে রাখি, আমাদের মণ্ডপ দিনের বেলা একরকম লাগবে, রাত্রিবেলা একরকম লাগবে। আমাদের মণ্ডপের কনসেপ্টটাই আমরা ওরকম করেছি যে দিনের বেলা মণ্ডপটা একরকম, রাত্রিবেলা মণ্ডপটা একরকম। তো এই কন্ট্রাডিকশানটা আমরা চাইছি, যারা দিনে দেখে যাবে তারা রাতে দেখার জন্য উৎসুক হবে, যারা রাতে দেখে যাবে তারা দিনে দেখার জন্য উৎসুক হবে। তো আমরা আমাদের তরফ থেকে যা করার সেটা করার চেষ্টা করেছি এবং অত্যন্ত সৎভাবে করার চেষ্টা করেছি। এবার বাকিটা সম্পূর্ণ অডিয়েন্সের হাতে। অডিয়েন্সের অডিয়েন্স যদি আমাদের আশীর্বাদ করেন, অডিয়েন্স যদি আমাদের এই প্রজেক্টকে ভালো বলেন, সেটাই আমাদের পুরস্কার, সেটাই আমাদের উপহার।
আরেকটা জিনিস যেটা দর্শকদের জানার সবথেকে বেশি আগ্রহ থাকে সেটা হচ্ছে উদ্বোধনের তারিখ, কবে থেকে সবাই এই মণ্ডপমুখী হতে পারবে।
দেখুন, উদ্বোধনের তারিখ আমাদের মোটামুটি ঠিক হয়ে গেছে। উদ্বোধনের তারিখ হচ্ছে আমাদের ছয়ই অক্টোবর, মহাতৃতীয়ার দিন আমাদের শুভ উদ্বোধন হচ্ছে। সেই দিন থেকে আমরা প্যান্ডেল এবং মায়ের আভরণ উন্মোচন করব। সেই দিন থেকে জনসাধারণ আমাদের মণ্ডপ দর্শন করতে পারবেন, মাকে দর্শন করতে পারবেন। আমরা এই এই যে প্যারিসের প্যারিসের অপেরা হাউস, সেখানে মাকে রেখেছি একদম বিদেশিনী হিসাবে, এবং আমাদের যে আসল আমাদের যে আসল যে মণ্ডপ রয়েছে সেখানে মা সাবেকি। এবং সর্বোপরি একটা কথা বলি, আমরা কিন্তু উৎসবে বিশ্বাসী নই, আমরা মাঙ্গলিকতায় বিশ্বাসী। উৎসব যেমন থাকবে, মাঙ্গলিকতা থাকবে। আমরা মাঙ্গলিকতার জন্য আমাদের যে আসল যেখানে মায়ের পুজো হচ্ছে আপনারা গিয়ে দেখতে পারেন, সেখানে মা অত্যন্ত সাবলীল সাবেকি মা। আমরা সেখানে অত্যন্ত মাঙ্গলিকতার সঙ্গে মাকে এবছরও আমরা আবাহন করছি। মা আমাদের উৎসবের থেকেও আমাদের যেটা সবথেকে বেশি লক্ষ্য সেটা হচ্ছে মা দুর্গতি নাশিনী। এই ভয়ঙ্কর দুর্যোগ, ভয়ঙ্কর সময় মায়ের আশীর্বাদ দশ হাতে বর্ষিত হোক জনসাধারণের ওপর, সেটা আমরা চাইছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনাদের পুজোর শুভকামনা করি।
নমস্কার, ধন্যবাদ।
বেসিক্যালি এই যে এখনও মণ্ডপটা তোমরা দেখতে পাচ্ছ, এই মণ্ডপের পাশেই কিন্তু এখানে ওদের মূল পুজোর যে জায়গা সেটা রয়েছে এবং এইখানে কিন্তু মেন যে পুজোটা হয়, মানে যেটা তোমরা শুনলে যে সাবেকি প্রতিমার পুজো, সেই সাবেকি প্রতিমার পুজোটা কিন্তু এখানে হয়। এখানে কিন্তু মা একদম সাবেকি সাজে ধীরে ধীরে সেজে উঠছে।
এখানেও কিন্তু খুবই সুন্দর একটা প্রতিমা আমরা উপহার পেতে চলেছি।
অবশ্যই অবশ্যই এই প্রতিমাটাও খুব সুন্দর হবে। এখন মুখ ঢাকা রয়েছে, আমরা শাড়ির ইয়ে থেকে বুঝতে পারছি ফেসটা, বাট ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাবে না এখন।
হুম।
তো আর কয়েকদিন ওয়েট করতে হবে সেটার জন্য।
হ্যাঁ, অপেক্ষা দরকার।
সো বেসিক্যালি এই ছিল হচ্ছে নেহেরুনগর কলোনি, এই অঞ্চলের অন্যতম জনপ্রিয় একটা পুজো, তার প্রিপারেশন পর্ব। এরপর আমরা এখান থেকে হাজির হয়ে যাব সরাসরি হচ্ছে আটের পল্লী। আটের পল্লী শ্রীরামপুরের আরেকটা বিখ্যাত পুজো, যেখানে এই বছর একটা পাটের দুর্গা ঠাকুরের ব্যাপার রয়েছে, যে সম্পূর্ণ পাট দিয়ে তৈরি দুর্গা ঠাকুর।
হ্যাঁ, আমাদের খুঁটি পুজোর দেখতেই পারবে ভিডিও।
খুঁটি পুজোর ভিডিও রয়েছে। সো চলো ওই পুজোতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আমার নিজের শহরের আরেকটা পুজো প্রাঙ্গণে চলে এসেছি। এটা হচ্ছে আটের পল্লী, যারা বিগত বহু বছর ধরে খুব সুন্দর সুন্দর পুজো উপহার দিয়ে চলেছে আমাদেরকে। এই বছর তাদের ভাবনা হচ্ছে ধন ও ধানের কহন। কি করে এই ধন ও ধানের কহনকে তারা পাটের মাধ্যমে ফুটিয়ে তুলছে, আজকে পুরো ভিডিওটা জুড়ে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই মুহূর্তে আমি প্রবেশ করছি আটের পল্লীর অন্দরমহলে। আর আটের পল্লীর অন্দরমহল কিন্তু সেজে উঠেছে পাটের সুন্দর কাজে। এই যে পাটের সুন্দর সুন্দর কাজগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এক একটা সিনারির মতো। সেই সিনারিগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে এই পাটের যে কাজ তার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি চাষের ক্ষেত, যেখানে গরু লাঙ্গল চষছে, দুজন কৃষক রয়েছে এখানে। এরকম জিনিসপত্রে পুরো মণ্ডপটা সেজে উঠেছে। আমি এই মুহূর্তে ভেতরে প্রবেশ করার আগে তোমাদের বাইরের দিকটা দেখাই। বাইরে কিন্তু এইরকম পাটের যে বিভিন্ন চক্রাকার ডিজাইন, সেইগুলোকে কিন্তু ব্যবহার করা হয়েছে পুরো মণ্ডপের ওপর অংশ জুড়ে এই পুরো সাইডটাতে। এবং সাথে ভেতরে কিন্তু রয়েছে এরকম সুন্দর প্যাঁচার ব্যবহার। আমি জাস্ট জুম করে প্যাঁচাটা তোমাদের দেখাই, তাহলে বুঝতে পারবে যে পাট দিয়ে এত সুন্দর প্যাঁচা বানানো খুব ইজি নয় কিন্তু। মণ্ডপের যে সামনের অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এরকম কুঁড়ে ঘরের যে ছাউনি হয় না, সেইভাবে কিন্তু ওপরটা ক্রিয়েট করা হয়েছে। এবং এই সবটার পরে কিন্তু আমি এই যে মূল মণ্ডপ সেইখানটায় প্রবেশ করবো এবার। এবং মূল মণ্ডপের এই ফ্রন্টেই কিন্তু বেশ সুন্দর সূক্ষাতি সূক্ষ্ম পাটের জিনিসের কাজ রয়েছে। ওয়াও, ভেতরটা তো দারুণ। ভেতরের অংশে কিন্তু পাটের দারুণ ব্যবহার করা হয়েছে, দারুণ। মানে পাটের যে কত সূক্ষাতি সূক্ষ্ম কাজ হতে পারে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ লাগছে, প্রত্যেকটা জায়গায় ভরে কাজ রয়েছে এবং প্রত্যেকটা কাজ ততটাই সুন্দর। এইখানে যেরকম একটা ময়ূর দেখতে পাচ্ছি আমি, নিচে বয় বড় ময়ূর আছে, ওপরে একটা ছোট ময়ূর আছে এবং তাকে কেন্দ্র করে কত সুন্দর কারুকার্য রয়েছে, সত্যিই প্রশংসনীয়। এছাড়া এরম মাঝে মাঝে কিন্তু একটা করে এরম পিলার উঠে গেছে, এই যে এই অংশেও এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি এই পিলারগুলো রয়েছে। এই পিলারগুলোতেও কিন্তু খুব সুন্দর কারুকার্য রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের এই যে এরকম যে সিনারিওগুলো, সেটা কিন্তু মণ্ডপের বিভিন্ন অংশে রয়েছে। যেমন এখানে রয়েছে একটা, এই অংশে একটা রয়েছে। এই মুহূর্তে একটু লাইটের ডিস্টার্ব রয়েছে, ওটার জন্য একটু প্রবলেম হচ্ছে। এই জায়গাটায় রয়েছে। আবার আমি যদি ওই পাশে চলে যাই মণ্ডপে, তাহলেও কিন্তু সিমিলার একটা ব্যাপার আমরা দেখতে পাচ্ছি।
মণ্ডপের এই অংশেতেও এখানে যেরকম ওই ধান ভাঙার যে ব্যাপারটা থাকে সেই বিষয়টা কিন্তু এখানে ফুটে উঠেছে। মণ্ডপের উপর অংশ জুড়ে কিন্তু এরকম পাটের একটা খুব সুন্দর কারুকার্য রয়েছে এবং সামনে রয়েছে কিন্তু এই বিশাল একটা ধানের গোলা। এই ধানের গোলাতে কিন্তু আমরা জানি গ্রামে ধান থাকে এবং এই ধানের গোলা পেরিয়ে যখন আমরা এই অংশে আসবো তাহলে এইখানে কিন্তু থাকবে হচ্ছে সুন্দর একটি মাতৃ প্রতিমা। এবং তোমাদের বলে রাখি, এইখানে যে মাতৃ প্রতিমাটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ পাটের তৈরি হবে, যেটা শ্রীরামপুর শহরের বুকে প্রথমবার।
এই কৃষিজাত দ্রব্যের মধ্যে সবচেয়ে যেটা মহত্ব রাখে সেটা হচ্ছে ধান। তো এই ধান চাষ যেটা আছে সেটা হচ্ছে বর্তমানে হয়তো আমরা যে ধরনের আমরা চাষাবাদ দেখে থাকি, বিগত শতাব্দীতে কিন্তু সেই ধরনের হতো না। তো সুতরাং আমরা যদি সেই পুরোনো দিনে চলে যাই, সেক্ষেত্রে ধান বোনা থেকে ধান তারপরেতে ধানের জলসেচ থেকে আরম্ভ করে মানে বপন রোপণ যে যে জিনিসগুলো ছিল, এবং সেক্ষেত্রে থেকে ধান তোলার পরেতে কীভাবে ধানকে ঝাড়া করা হয়, করার পরেতে ধানের মড়াইয়ের মধ্যে রাখা হয়, এবং সব সর্বোপরি যে ধানের যে উৎসব ছিল নবান্ন, সেই এসেন্সটাকেই কিন্তু আমরা আমাদের এই এর মধ্যে তুলে ধরেছি।
সেটা পাটের মাধ্যমে এই ভাবনাটা কেন?
হ্যাঁ, বর্তমানে আরেকটা যদি দেখা যদি যায় সেটা হচ্ছে যে ধানের সঙ্গে সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গেতে এক সময়তে কিন্তু আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে পাট শিল্পও কিন্তু খুব উন্নত ছিল। বাট ধীরে ধীরে দেখতে পাওয়া গেছে কিন্তু এই পাট যে জিনিসটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে প্রায় বিলুপ্ত হতে চলেছে। যার জন্য আমরা দেখে থাকবো হয়তো যে জুট মিলগুলো আজ অদস মানে অনেকটাই বন্ধ। তো সেক্ষেত্রে আমরা যদি প্লাস্টিক বর্জন করে যদি পাটকে যদি মানে পাট দিয়েও যে এত সুন্দর জিনিসপত্র তৈরি করা যায়, পাটকে যদি হস্তশিল্পের ওপর ব্যবহার করেতেও সাধারণত জিনিস তৈরি করা যায়, সেই জিনিসগুলোকেই আমরা সেই কারণেই আমরা এই জিনিসটাকে করার চেষ্টা করেছি।
শুনলাম ঠাকুরও নাকি পুরোপুরি পাটের হবে।
হুম, আমাদের এবারেতে যে বিশেষত্ব যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে যে পুরোপুরি আমাদের ঠাকুরটাও যেটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে পাটের উপর, মানে পাট দিয়েই। এখানেতে কোনো খড় বা মাটি ব্যবহার করা হয়নি, পুরোটাই আমাদের এ দিয়ে তৈরি করা হয়েছে, পাট দিয়ে।
প্রতিমাটা কোথা দিয়ে আসছে?
হ্যাঁ, আমাদের যিনি এই সৃজনের যিনি মেন হচ্ছে শিল্পী প্রদীপ কুমার মণ্ডল, ঠিক আছে, তো উনিই জিনিসটা কিন্তু তৈরি করছেন, নিমতৌড়ি থেকে তৈরি হয়ে আসছে।
আচ্ছা, তো মানে দর্শকরা এত সুন্দর মণ্ডপ কবে থেকে দেখতে পাবে এটা জানা সবার বেশি আগ্রহ থাকে।
মোটামুটি আমরা আশা করা যাচ্ছে পঞ্চমী থেকে আমরা দর্শকদের উদ্দেশ্যে কিন্তু মণ্ডপ খুলে দিতে পারবো।
আচ্ছা,
এবং আশা রাখবো প্রত্যেকে এসে একটা গ্রাম বাংলার অভিনবত্ব এখানেতে দর্শন করতে পারবে।
তো দর্শকদের উদ্দেশ্যে যদি শেষ কিছু একটা বলতে চাও।
প্রতিবারের ন্যায় আমরা আপনাদের কিছু ভালো কিছু চমক দেওয়ার অপেক্ষায় থাকি, ঠিক আছে? অত আশা করি এবারেতেও আপনাদের হতাশ আমরা করব না।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এই অংশে দেখতে পাচ্ছি যে গাছ কৌটো হয়, নারীদের সৌভাগ্যের প্রতীক বলা হয় যে গাছ কৌটোকে, সেই গাছ কৌটো কিন্তু রাখা রয়েছে এবং এটাও কিন্তু এগেন সেই পাটেরই তৈরি, সম্পূর্ণ পাটের তৈরি একটা গাছ কৌটো, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এই সমস্ত কিছু দিয়ে যখন বাইরের অংশটা সেজে উঠবে সেটা কিন্তু দেখতে বেশ মনোরম লাগবে।